প্রিয় দর্শক বন্ধুরা, Channel Matangi Official এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি ডেবরা থানার অন্তর্গত কেদার ভুরভুরির মন্দির, যেটা অবস্থিত বালিচক থেকে প্রায় 15 মিনিটের পথ। কেদার বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত এই মন্দির, বাবা চপলেশ্বর জিউর মন্দির। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে অনেক অলৌকিক ঘটনা। আগে ছিল এই মন্দিরের প্রাচীনত্ব। সামনের প্রবেশ দ্বারটি ছিল গুহার মতো। এখানে আগে অনেক সাধু সন্ন্যাসীরাও আসতেন, এখনও আসেন। আর ওই সাধু সন্ন্যাসীরাই থাকতেন ওই গুহার মধ্যে। মন্দিরটা আগে প্রচুর জঙ্গলাতীর্ণ ছিল। মাঝে মাঝে এখানে হায়না বাঘও দেখা যেত। এছাড়াও শেয়াল তো এখনও দেখা যায়। লোকমুখে কথিত আছে এই মন্দিরটি স্বয়ং বিশ্বকর্মা এক রাতেই নির্মাণ করেছিলেন। এই মন্দিরে এলে দেখতে পাবেন এক আশ্চর্য মৌচাক। এই মৌচাক মন্দিরের শুরু থেকেই আছে। স্থানীয়রা বলেন বাবা এখানে স্বয়ং মধু পান করেন। আজ থেকে প্রায় ইংরেজি 1297 খ্রিস্টাব্দ আলাউদ্দিন ফৌজি যখন সৌরাষ্ট্র আক্রমণ করে, এখন যেটা আমরা ভারতের গুজরাট নামে জানি, ওই সৌরাষ্ট্র তখন রাজপুতরা শাসন করতেন। ওখানকারই একজন রাজা ছিলেন, রাজা দেবনাথ। আলাউদ্দিন ফৌজি যখন ওনার রাজ্য আক্রমণ করেন, তখন ওই যুদ্ধে রাজা দেবনাথ পরাজিত হন। তারপর আলাউদ্দিন ফৌজি বহু হিন্দু মন্দির ভাঙাভাঙ্গি করে এবং বহু মানুষকে হত্যা করে। রাজা দেবনাথ একজন শৈব ছিলেন, শিবের উপাসক। তারপর রাজা দেবনাথ ধর্ম রক্ষার জন্য ছদ্মবেশে ওড়িশা চলে যান আর ওখানে জগন্নাথ দেবের মন্দিরে আশ্রয় নেন। ওইখানে কিছু দিন থাকার পর এই বাবা চপলেশ্বরের স্বপ্নাদেশ পান। পাওয়ার পরেই ওড়িশা থেকে হাঁটা পথে বালিচকের উত্তর দিকে কোনো এক জায়গায় এসে উঠেছিলেন। ওখান থেকে চারকোশ দূরে অর্থাৎ দক্ষিণে এই মন্দিরে এসে পৌঁছান। তখন এই স্থানে কোনো মন্দির ছিল না, কিন্তু এখানে এসে উনি দেখতে পান এক আশ্চর্য কুণ্ড, যেখান থেকে অনবরত জল ভুরভুর করছে। তখন উনি ওই স্থানে এই মন্দির বানানোর পরিকল্পনা করেন। এই মন্দিরে আসলে আপনি দেখতে পাবেন এক বিশাল মৌচাক। কত বছরের পুরনো এই মৌচাক কেউ জানে না। এই সেই আশ্চর্য মৌচাক।
এটা খেয়ে দুধটা কি ওতে ঢেলে দেবো তো নাকি? দুধটা।
এই মন্দিরের কিছু বিশেষত্ব আছে, যেমন মন্দিরের চূড়ায় বসে না কোনো পাখি এবং এখানে আসেন অলৌকিক নাগা সন্ন্যাসীরা।
আচ্ছা, আমি দুধটা আমি নিজে ঢেলে দেবো তাহলে বাতাসাটা দিয়ে দিই।
এমনি এটা দিয়ে আর দুধ ঢালবো না ওর সঙ্গে দিব?
হুম, দিন বাটা সব ওই, হ্যাঁ এবার দিয়ে দেন।
এইটা।
হ্যাঁ, এবার আর বাকিটা দেবেন,
হ্যাঁ
আর বাকি দুধ আছে যে দেবেন, কি হবে?
হ্যাঁ, কত দুধ আছে? হ্যাঁ, বাতাসা।
দেবেন, তো দেবেন।
এখানে বিশেষ দিনে হয় যজ্ঞ।
ওম বিষ্ণু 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 সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাবদ ওম শঙ্খচক্রধরং দেবং দীপজন্তিকবাসসং পাদং পদ্মপুণ্ডরীকাক্ষসং সত্যমাদেশী ক্ষেত্র নমঃ। নম। কৃষ্ণ এতে গন্ধপুষ্পং বিষ্ণু নমো। শান্তাকারং ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं দেবভয়ं নমো বিষ্ণু নমো। এষ গন্ধপুষ্পং বিষ্ণু নমো। সৌন্দর্যং বিষ্ণু নমো। বিষ্ণু নমো। নমো বিষ্ণু প্রচোদয় নমো বিষ্ণু নমো। নমো ব্রহ্মদেব বিষ্ণু বিষ্ণু কৃষ্ণ।
সকালবেলা মনে হয় কে ধুয়ে মুছে দিয়ে গেছে, জল দিয়ে গেছে মনে হয় কে মুছেন।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা একজন আসে করে এই এদের পাড়ায় ওই সেটার ঘরে একটা ঝিগুড়ি আর ওইখানে ঘর, সেই এই করে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শুধু এইখানটা আসেনি, এইখানটা নিজেদের কাছে করতে হয়।
হ্যাঁ, ধুয়ে দিয়ে চলেছে জল এই ঘর।
কালকে যে পূজা করতে আসছে সে মানে ভেতরটাও পরিষ্কার করে নি এই মানে।